হুম।
নতুন আরেকটা কাজ শিখাই দিছি।
আমি শোনো, আমি কই তোমার চাঁদপুর কেমন লাগছে?
আমরা এখন 2024 সাল এখন দেখেন সবাই 19 ডিসেম্বর পড়ে গেছে, আর মাত্র 11 দিন বাকি আছে 2025 সাল
সেই বড় অয়েল প্লেট দিবানি জানো বাবা, সেটা কই জানো?
দিয়েছ তুমি
আসতে।
আমি তোমার তোমার চাঁদপুর
দিতেই পারো
তাহলে 19
কেমন লাগছে? কি ভালো?
ওই উঠে যাবে না, দিতে তুমি এবার দিছি দেখা কাজ হবে না,
ডিসেম্বর মানে কি জানো, আর মাত্র 11 দিন বাকি আছে।
কেন
না অয়েল প্লেট
আর মাত্র 11 দিন
কাজ হবে না?
অয়েল প্লেটটা সরে যাবে না পাশায় বসায়।
পরেই, এই এক বছর বাকি, আর মাত্র 11 দিন পরে 2025 সাল পড়ে যাবে।
বড় অয়েল প্লেটটা কই দেখো তো, এর তলে কিনা খুঁজে দেখো তো, এর তলে একটা অয়েল প্লেট আছে কিনা।
2025 সালে হ্যাপি নিউ ইয়ারের পিকচার বের করতে হবে, তার জন্য খুব না গুগলে চলে আসবেন,
থাক, দাও।
কোনো না গুগলে আসলেই ভালো, তা কোনো থেকে ডাউনলোড মনে করা যেতে পারে।
এসে ভিডিও বানাচ্ছে, কথা বলতেছে ক্যামেরার
আমার ভাত ছড়াই
এবার লিখবেন
মধ্যে বসে।
দিয়েছি কেবল, ভাত আবার সিটে মিটে।
হলো
তো তুমি কি মাছ রান্না করছো কথা শুনে গেছো, তা বলে দিয়ে যাওনি?
হ্যাঁ,
কি মাছ রান্না করছো তা বলে কি
হ্যাপি নিউ ইয়ার
না,
শোনাই গেছে?
2025 লিখবেন, 2025।
আমি এসে রান্না করছি সে ছোট ট্যাংরা মাছ টাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে রান্না করছি।
তারপরে এটা সিলেক্ট করবেন,
দিয়ে যাওনি কেন একটু?
আর
কিন্তু গল্প শোনাই গেছো।
এই সব যায় ও বেশি
ও আল্লাহ রে, আমি তো রাইন্দে উঠছি কয়টার সময়? বিকালে।
হ্যাঁ, তাহলে
তা
এভাবে ডাউনলোড করতে হবে,
আমরা দিয়ে যাও, আমরা এমনি খাই।
তারপরে এসে যে একটা পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, আর 4 পিস হয়েছে এইটুকু এইটুকু দেশি কই। হ্যাঁ,
কপি।
খাবা আব্বা?
না, আমি এখন খাবো না।
ব্যথা করতেছে প্রচন্ড পরিমাণে।
এই যে দেখতে পারবেন, তারপরে এটা সেবা করতে পারবেন।
কি করতেছো তুমি আব্বা এসব? আর ওটা ঠাস করে পড়ে যাবে, ঠাস করে পড়ে যাবে।
এবার গ্যালারিতে সবাই যাবেন,
কোন দেখতেছ আব্বা? খিদা লাগছিল? আহারে,
তারপরে তো কিছুক্ষণ,
কয়টার সময় ভাত খাইছে এত খিদে লেগে গেল। আর বিস্কুট তো ছিল আমাদের ঘরে, বিস্কুট ছিল।
আর
আর ওরা কোচ যা সাহেন খালি ওরকম করে।
সেদিন নুডলস রান্না করে দিয়েছিলাম, কি সুন্দর খাইছিল, তাই না আব্বা?
তুমি তো রান্না করতে বলছিলাম, রান্না করতে
তাহলে এটা এখন
নাই তো আব্বা,
তুমি আমাকে বলছিলা।
বলছিলাম কিন্তু আমার তো নাই, ময়না নুডলস নাই, আমি কোয়ানে পাবো?
একটু সবাই চেষ্টা করে দেখবেন।
ও আল্লাহ, ছিল 2000 টাকা।
এই ঘরে এই চাদরটা খাটবে না, না জানে বাবা ভাত খাওয়া বানায় আর মা খাওয়া বানায়, ভাত খাওয়া বানায় আর মা খাওয়া বানায়।
হেও বলছে কি যে
খাওয়ার জন্য না আসলে একটা রুমও দরকার, টেবিলও দরকার। এভাবে বিছানায়
তা তোমরা এত রুম রেন্ট তো ওই পাশে দেয় না,
তাহলে এটা সিলেক্ট করবেন,
কোন পাশের দেয়, ওই পাশে কিরা যাবে কো?
ওই যে ওই পাশের দেয়।
এই পাশে হয়তো ওই পাশের রুমেই তো আমরা যাইতে ইচ্ছা করে না, আর ওই মাথায় কিরা যাবে কো? শীতের মধ্যে ঠান্ডার মধ্যে তারপরে যে অবস্থা।
তাহলে তোমরা রুম তাহলে ইসে বানাও, ওই রান্নাঘরে ওই যে সিঁড়ির তলে বানাও,
ওইখানে সিঁড়ির তলে না, আমি বলছিলাম এই ট্যাঙ্কিটার উপরে একটা রুম করা যায় কিনা, ঘরের ভিতরে দরজা থাকবে, ফ্ল্যাট সিস্টেম হয়ে যাবে। আর ওই মাথা তো বিশাল দূর হয়ে যায় আমাদের।
তা করো।
এভাবে করে নেবেন।
তো ওখান ট্যাঙ্কির
আমরা
ওখানে পুরো
উপর দিয়ে,
দেখে আরেকটা
রান্নাঘর দিয়ে ডাইনিং
ট্যাঙ্কির উপরে বেশি ভাত দেওয়া যাবে না, শুধু তোমার ওই যে ডাইনিং টেবিল রাখবা।
চেষ্টা করি,
ট্যাঙ্কির উপরে তো ওরা তো পরে পুরো পাটাতন মতো করে
না যদি না পারেন
ওটা না করছি যে
ফেলতে হবে।
তাহলে এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে
ট্যাঙ্কির উপরে যে ডাইনিং টেবিল রাখবা,
তাই তো
নেবেন।
আর হইছে যে
করছে, ও তো তোমার ওই যে পুকুরের উপর যেমন বাড়ি বানায় ওরকম পাটাতন বানায় ফেলতে হবে। ও ট্যাঙ্কির উপরে তো কিছুই করা যাবে না।
আর যদি স্ক্রিনশট না পারেন তাহলে আরও একটা সেটিংস করতে হবে, সেই সেটিংসটা দেখাই দিই।
অনেক সময় ডোবার উপর মানুষ বাড়ি বানায় না পুকুর টুকুরের উপরে, ওইভাবে করে করতে হবে।
এই যে এইখানে চলে যাবেন, এই জায়গায় না, এই জায়গায় চলে যাবেন,
ওখানে একটা ডাইনিং টেবিল ফ্রিজ মিরিজ দিয়ে রান্নাঘর বাইর করে দিতে পারলে
হ্যাঁ
এই জায়গায় মনে হয় এখানে চলে যেতে হবে।
এইটুক ভেঙে একট করে দিতে হবে ঘরের সাথে।
তারপর এত এই মেনুটা অন করে দেবেন, তারপর এই মেনু দিয়ে তারপর এটি স্ক্রিনশট মেরে দেবেন, স্ক্রিনশট।
করবে ফাও টাকা খরচ হবে, যাই করো ফাও টাকা, ভেঙে চুরে আবার করা ছাড়া কোনো উপায় নেই।
এবার স্ক্রিনশট মারা হয়ে গেলে তাড়াতাড়ি গ্যালারিতে চলে যাবেন।
আর খাওয়া, বিছানার উপর খাওয়া, বিছানার গার কাপড় দিয়ে মুখ মোছা, এগুলো হচ্ছে যে সংসারের উন্নতি হয় না কখনো।
গ্যালারিতে এটা রিসেন্টটাও চলে আসে, স্ক্রিনশটটাও চলে আসে। এবার এটা এডিট করতে হবে, এই যে এখানে এডিট করে ক্রপ করে নিতে হবে। এই এতটুকু ক্রপ করে নিলাম,
না, ক্রপ করে না।
আবার দিই,
ওই আলনাটা বলছি তাই ওই যে কোনার রুমে দিয়ে আসছি, তাই দেয় না। এই জায়গায় সে টুক করে খোলে জামা কাপড়।
এই যে এবার সেভ করে নিতে হবে। এটা সবাই সেভ করে নেবেন।
করে নিলেই হয়ে যায়।
এবার তাড়াতাড়ি পিক্সেল অ্যাপসটা ওপেন করতে হবে।
ওরে কইছি আব্বা তোমার চাঁদপুরের কাহিনী কও, চাঁদপুরে যে তোমার কেমন লাগছে? কয় ভালো না।
তারপর ফ্রম গ্যালারি,
তাই না? কয় কি কেন, কারণটা কি?
এই যে এটা
কারণ হয়েছে ভালো লাগে নাই, এটাই কারণ। আমাকে কি একটু কারণ বলো, তোমার চাঁদপুরে কেন ভালো লাগে না?
মেলা ছোট হয়ে গেছে, আবার দেখি
কয় জায়গাটাই আমার ভালো লাগে নাই। শোনো তার স্টাইলের কথা। আমি আর কি ভালো লাগে নাই? আমার হাগুদেতে সমস্যা হয়েছে। আর কি ভালো লাগে নাই? শুধু মুরগি মুরগি দেখলে আমার ঘৃণা লাগে। আর কি ভালো লাগে নাই? ওই জায়গায় ইন্টারনেট নেই।
আমার এখানে ছবি পাচ্ছি না, দেখি
ওই জায়গায় ইন্টারনেট নেই মা।
শুধু আমার ছবি পাওয়া যাচ্ছে না, দেখি
আর জায়ানের ভালো লাগছে আব্বা চাঁদপুর?
লাগছে।
হ্যাঁ, আনতে কি চাঁদপুর থাকবি?
তাহলে ভিডিও বানাতে তো এখন আমার সবার ছবিটা খুঁজে দেবেন, তাহলে আমরা ওইটাই বসাই নেবেন, এটাই বসাই নেবেন সবাই, যারা এটাই সবাই বসাই নেবেন।
কথার ভিতরে ভিডিও করলে হয়, এত কথার ভিতরে ভিডিও করলে হয়, আমাদের কথাও তো উঠে যাচ্ছে।
হুম।
ধরো।
এখন এটাই,
ডিলিট করে দাও, ডিলিট করে আবার নামাও।
আরে আমি তো ভিডিও বানাচ্ছি,
আবার নামাও।
এবার এখানে একটা নিচে একটা টেক্সট বসায় দেন, হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। এটা যারা
তুমি কি রিলস করবা? হ্যাঁ,
happy new happy happy এটা আপনার নিউ আর নিউ ইয়ার 2025, এটা নিচে বসায় দেবেন।
আরে কেবলমাত্র এটা দেখে আসলাম, আমি তো 5 দিন আগে গেছে।
তারপর এটা কালার যাবেন, কালার দেবেন, এই কালার
কচুরিপানার মধ্যে তো একটা লাশ উঠাইছে, খুনি নিজেই দেখাইছে যে ওই
এই পুরি।
কালার ব্যাকগ্রাউন্ডের কালার হয়ে যাচ্ছে, টেক্সটের কালার দিতে হবে।
ও খুন করে ওই কচুরিপানার মধ্যে ফেলেছে, দেখছো? তা যখন লাশটা উঠায় এটা নিয়েই মনে ধর্ষণ করে মনে ফেলাইছে।
আমি এই কালারটা দিলাম, এই কালার দিয়ে দেবেন। তারপর টেক্সটের যে,
কদিন
তারপর টেক্সটের কালার দেবেন, শ্যাডোতে যাবেন, বুলেটটা দিয়ে দিলেন, যা ইচ্ছা আমি 40 দিলাম, কোনো সমস্যা নাই।
এই যে।
কি করিস?
হাত পা কামড়াচ্ছে সব আসতেছে না।
তা শ্যাডো 40 দিলে এখানে শ্যাডো উঠবে না, এখানে শ্যাডো না দেওয়াই ঠিক হবে, মানে স্টাক শুধু দিয়ে পারেন। স্টাক দিলাম, যদি 5 দিয়ে দিতে পারেন তাহলে 5 দিয়ে দেবেন।
সে বড় অল কালারটা বিছাতাম বিছানায়, সে অল কালারটা করছে কি ওই যে গোসল করার জায়গায় বিছাই টিছাই নষ্ট করে খেয়েছে।
এবার এই জায়গায় যাবেন, তারপর ইমেজে যাবেন, তারপর আলট্রা দিয়ে সেভ করে দেবেন, তাহলে কোয়ালিটি ভালো হবে। তারপর এটা যদি পারেন ফেসবুক না ইউটিউব বেশ সেভ করে দেবেন। আর ফেসবুক আমি ইউটিউবে সেভ করতেছি, ফেসবুক না
কালকে খুলনায় কনসার্ট আছে তোমার ওই খুলনা স্টেডিয়ামে।
ইউটিউবে সবাই এটা সেভ করে নেবে।
কার কনসার্ট?
এই ভিডিওটা না, ওই পোস্ট কমিউনিটিতে চলে যাবেন, ওই ম্যানেজে যাবেন, তারপর এইটা সেভ করে নেবেন। যারা ইউটিউবে এগুলো সব সেভ করতে হবে, লিখে দেবেন happy new year 2025, এবার সেভ করে দেবেন। এবার পোস্টে ক্লিক করে দেবেন, তাহলে পোস্ট হয়ে যাবে। আমরা ক্যান্সেল করে দেবো, আমার এখন লাগবে না পোস্ট ক্রিয়েট দিয়ে, আমরা এটা আমার আর লাগবে না, আমি এখন ক্যান্সেল করে দেই। এটা যখন হ্যাপি নিউ ইয়ার আসবে তখন সেভ করব। এটাই হলো কিভাবে এইসব বানাতে হয়। ইয়া হচ্ছে। আজকে ভিডিও এ পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।